কোথাও বাবা দায়িত্বে, কোথাও বা মা হাঁটাহাঁটি করছেন বেঞ্চের ফাঁকে। প্রশ্নপত্র হাতে নিয়ে কক্ষ পরিদর্শকের ভূমিকায় দাঁড়িয়েছেন অভিভাবকেরা। তিন দফা দাবিতে সহকারী শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতির মধ্যে পরীক্ষার হলে এই দৃশ্য দেখা গেছে। অর্থাৎ পরীক্ষার সময় শিক্ষকেরা দায়িত্বে ছিলেন না। এই ঘটনা ঘটেছে পুরো দেশের প্রাইমারি স্কুলগুলোতে। বেতন গ্রেড উন্নীতকরণ সহ তিন দফা বাস্তবায়নের দাবিতে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা সাতাশ নভেম্বর থেকে কর্মবিরতি পালন করছেন। কর্মসূচিতে বার্ষিক পরীক্ষা বর্জনের ঘোষণা দেন তারা।
আমি ডিউটি করছি কারণ কোনো টিচার এখানে পরীক্ষা নিচ্ছে না, সেই কারণে এখন বাচ্চাদের তো পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা তো নেওয়া লাগবে। সেই হিসেবে আমার যেহেতু একটু অভিজ্ঞতা আছে, সেই হিসেবে আমি পরীক্ষাটা নিচ্ছি।
বাচ্চাদের অনেক ক্ষতি হচ্ছে ম্যামরা ক্লাসে না যাওয়াতে। আমার মনে হয় ম্যামদের ক্লাসে যাওয়া উচিত এবং পরীক্ষাটা নেওয়া উচিত।
এক ডিসেম্বর টাঙ্গাইলের সখীপুর উপজেলার একশো সাতচল্লিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। কেন্দ্রীয় নেতাদের পক্ষ থেকে নতুন সিদ্ধান্ত না আসায় আন্দোলনকারী সহকারী শিক্ষকেরা বার্ষিক পরীক্ষায় দায়িত্ব পালন করছেন না। তাই বাধ্য হয়ে প্রধান শিক্ষকেরা অভিভাবকদের সঙ্গে নিয়ে পরীক্ষা চালিয়ে যাচ্ছেন।
এ ব্যবস্থার আসলে প্রাথমিক শিক্ষার জন্য শুভ লক্ষণ না। আসলে শিক্ষকদের যারা আন্দোলনে আছেন তারা শিক্ষার্থীদের জিম্মি করে আন্দোলন করবে, এটা আমি সমর্থন করি না। আমি চাই যে শিক্ষার্থীরা, যে সমস্ত শিক্ষকরা আন্দোলনে আছেন তারা পরীক্ষা যথারীতি পালন করুক, পরীক্ষার ডিউটি, এবং পরবর্তী পর্যায়ে আন্দোলন থাকলে আন্দোলন করবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে প্রয়োজনীয় মত বিনিময় করবে।
আমরা আগেই বলেছিলাম যে আমরা পরীক্ষা বর্জন করব এবং পূর্ণ দিবস কর্মবিরতি পালন করব, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের প্রধান শিক্ষকগণ এই বিষয়টাকে মেনে নেননি। ওনারা যথারীতি প্রশ্ন এনেছেন এবং পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। আমরা বারবার বলেছি যে আমরা কর্মবিরতি পালন করতেছি, তো সেক্ষেত্রে আমরা পরীক্ষা অংশগ্রহণ করব না।
তবে পরীক্ষার হলে অভিভাবকদের দায়িত্ব পালনের সময় নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন অভিভাবকদের মধ্যে কেউ কেউ।